মোদির গ্যারান্টিকে মাটি করে দিল গ্রাম থেকে উঠে আসা মেয়ে মিতালী বাগ, যিনি 2024-এ তৃণমূলের প্রার্থী হয়েছেন। আরামবাগ মহকুমায় তৃণমূলের প্রবল গোষ্ঠীদ্বন্দ্ব থাকলেও মিতালির জন্য প্রাণপণ দিয়ে খেটেছে সকল তৃণমূল কর্মীরা। তারই প্রমাণ হিসেবে মিতালী জয়ী হয়েছেন। প্রখর রৌদ্রের মধ্যে যেমন তৃণমূল কর্মীদের পরিশ্রম ছিল মিতালিকে জেতানোর জন্য, তেমনি আরামবাগ মহকুমার সাধারণ মানুষের আশীর্বাদ মাথায় নিয়ে সমস্ত বাধা বিপত্তি এড়িয়ে ৮,১০০ ভোটে জয়ী হয় আরামবাগ লোকসভার প্রার্থী মিতালী বাগ। জয়ীর খবর শুনে মিতালী আর থেমে থাকলো না। জয়ী হয়েছে মিতালী শোনা মাত্রই অঝরে কেঁদে উঠল গণনা কেন্দ্রের চত্বরে। তাই পরিশ্রম ব্যর্থ হতে দেয়নি সাধারণ মানুষ। সকলকে মাথা নত করে প্রণাম জানিয়েছেন মিতালী। আজ ভোর থেকে বিভিন্ন মানুষ পৌঁছাচ্ছে মিতালির বাড়ি তাকে শুভেচ্ছা জানাতে। আজ সকাল ৭টার সময় রামকৃষ্ণ মঠে সপরিবারে পুজো দিলেন সাংসদ মিতালি বাগ। দেখাবো নিউজ অগ্নির সাক্ষাৎকারে মিতালি বাগ এবং তৃণমূল নেতা স্বপন নন্দী কি জানালেন। আরামবাগ থেকে রিপোর্টিং অশ্বিন চক্রবর্তী। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
অবশ্যই ভালো লাগছে, দায়িত্ব অনেক বাড়লো এইটুকু বলতে পারি।
আচ্ছা, এই যে কিছুদিনের পরিশ্রম, তারপরে এরকম একটা সাফল্য, কি বলবেন?
দেখুন, আমাদের মেয়েদের বিশেষ করে সূর্য ওঠা থেকে সূর্য ডোবা পর্যন্ত প্রতিনিয়তই পরিশ্রম করতে হয়। এটা একটা অন্যরকম পরিশ্রম ছিল।
জেলা পরিষদ থেকে সাংসদ, দায়িত্ব বাড়লো, কি বলবেন?
দেশ আমি কৃতজ্ঞ মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, আমি কৃতজ্ঞ সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে, কৃতজ্ঞ আমার তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দের কাছে।
নাম নমিনেশন আসার পরের দিনই দেখেছি রামকৃষ্ণ মঠে পুজো দিতে এসছেন। গতকাল জয়ের পর আজকেও রামকৃষ্ণ মঠে পুজো দিতে এলেন।
আমি যেদিন পুজো, আমি শিবরাত্রির দিন আমি এখানে এসেছিলাম পুজো দিতে। এখান থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় অফিস থেকে নিয়ে গেছিলেন এই জায়গাটা থেকে। সেদিন আমি এখানেই ছিলাম। তো একটা কোথাও একটা আধ্যাত্মিক
আরামবাগ লোকসভাবাসীর জন্য কি বলবেন?
আরামবাগ লোকসভাবাসীকে আমার আন্তরিক সবুজ অভিনন্দন, প্রত্যেককে আমার আন্তরিক সবুজ, যেভাবে আমার পাশে থেকেছেন, যেভাবে সাথে থেকেছেন, আগামী দিনেও যেন এইভাবেই আমার পাশে থাকেন, আমার সাথে থাকেন।
কি কাজ হবে প্রথম? উন্নয়নের কাজ,
কাজ, উন্নয়নের কাজ। দেখুন, আমি যেহেতু একজন এসসি এসটি পরিবারের সম্প্রদায়ের পরিবারের মেয়ে, পিছিয়ে পড়া, অবশ্যই পিছিয়ে পড়া মানুষের জন্য আমার কাজ শুরু হবে। অলরেডি আমার মহিলাদের জন্য কিছু স্কিম অ্যাপ্রুভাল হয়ে পড়ে রয়েছে, সেটা কাজ ইলেকশনের আচরণবিধি কেটে গেলে সেই কাজ আমি শুরু করব।
ভাবের দিকে জট কি কাটবে এবার?
যেটা আমি আপ্রাণ চেষ্টা করবো, তার কারণ মাটি হচ্ছে মায়ের সমান। মাকে বাঁচানোর যেমন কর্তব্য, মাটিকে বাঁচানোরও কর্তব্য। মাটিকে বাঁচিয়ে কীভাবে করা যায় ওনাদের সাথে আলোচনা করে একদম অবশ্যই, কারণ বাবাদিঘির মানুষ অত্যন্ত ভালো মানুষ, আমার কাছে প্রণম্য। আশা করি একটা আশার আলো সকলেই দেখতে পাবে, আরামবাগবাসী একটা আশার আলো দেখতে পাবে, এই আশা আমি রাখছি শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পুণ্যধাম থেকে।
একবার সবাই একটু।
দিলেন ওখানে জল আগামী দিনে তোমার কাজ করার সময় আশা থাকবে, সাথে থাকবে। এই বার্তা সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন।
এখন মন্দিরে গেলেন, মায়ের কাছে কি প্রার্থনা করলেন?
রোজকার মতোই প্রার্থনা মায়ের কাছে, এক মাকে সঙ্গে নিয়ে আর এক মায়ের কাছে আসা। সকলে ভালো হোক, ভালো থাকুক, সুস্থ থাকুক, এই প্রথমত চাই। আমরা ভালো থাকলে অনেক কিছু করতে পারবো। দেশের দশের মঙ্গল কামনা করেছি, দিদিমণির জন্য প্রার্থনা করলাম। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সকলের নয়নের মণি, প্রত্যেকের জন্য আজকে শুধুই একটু মঙ্গল কামনা চাই।
দিদি, নতিবপুরের যে ব্রিজটা, ওটা কি পাকা তৈরি হবে বলে মনে হয়?
কোনটা?
নতিবপুরের যে ব্রিজ, যে নতিবপুরের ব্রিজটা,
খানাকুলের দিকে প্রজেক্টটা আছে, আমরা অলরেডি জেলা পরিষদ থেকে স্কিম নিচ্ছে, তো 100%
আর পোলের ব্রিজটা, ওটাও কিন্তু একই অবস্থা হয়েছে। অরোরা খালের যে উপরে যে ব্রিজটা আছে,
ওখানে খানাকুলের একাধিক বাঁশের পোল আছে,
ওটার উপর দিয়ে প্রচুর মানুষ যাতায়াত করে।
তারপরে বন্যা কবলিত, তো সংস্কার প্লাস বাঁধ প্লাস সেতু নির্মাণ অবশ্যই একদম একদম চোখ নজরে রয়েছে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরামবাগকে খুব ভালোবাসেন। সেই রামকৃষ্ণ শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের কথা ও চাইবে না গো যে কমে যায়। তাই দিদি আরামবাগকে যেভাবে রেল থেকে মেডিকেল কলেজ থেকে আরম্ভ করে, আপনারা জানেন যে হেলিকপ্টার যে নামে আমাদের হেলিপ্যাড থেকে আরম্ভ করে আরামবাগে বৃদ্ধাশ্রম, ভবঘুরে ভবন থেকে আরম্ভ করে, আপনারা জানেন যে ঈদগাহ কবরস্থান আমাদের যা আছে প্রায় 99% আরামবাগ শহর হচ্ছে, বাইরে পঞ্চায়েতগুলো উনি করে দিচ্ছেন। তার সাথে সাথে ইলেকট্রিক চুল্লি থেকে আরম্ভ করে টেকনিক্যাল কলেজ থেকে আরম্ভ করে তিনি যেভাবে চাপাডাঙ্গা থেকে আরামবাগ ফোর লেন রাস্তা থেকে আরম্ভ করে যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরামবাগকে কাজ করছে, আর মানবিক যে কাজগুলো, যেমন কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী থেকে আরম্ভ করে লক্ষ্মীর ভাণ্ডার থেকে আরম্ভ করে তিনি যেভাবে মানুষের সাথে আছে, মানুষের পাশে আছে, তাই মিতালি বাগকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সেই তাকে প্রার্থী করে যেভাবে তাকে আশীর্বাদ করেছে, সেই আরামবাগের মানুষও সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু তারা দুহাত তুলে তারা আশীর্বাদ করে দিয়েছে। তাই আমাদের এখন অনেক বড় দায়িত্ব, আমাদের যেসব বাকি কাজগুলো আছে সেই কাজগুলোকে আমাদের মানুষের কাছে যেতে হবে, মাথা নিচু করে যেয়ে আমাদের সেই কাজগুলো করতে হবে। কারণ আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদের অনেক সহনশীলতা হতে হবে, যে মানুষের কাছে যেয়ে তাদের কি অভাব অভিযোগ জানতে হবে, জেনে তাদের সেই কাজগুলো আমাদের করতে হবে। আর আমাদের মিতালি খুব ভালো মেয়ে, সে যেভাবে সে গ্রাম পঞ্চায়েতে জিতেছিল, তারপর হচ্ছে পঞ্চায়েত সমিতি জিতেছিল, আপনারা জানেন 18, তারপর হচ্ছে আমাদের এই 23-এ যে ভোট হলো তাতেও জেলা পরিষদেও জিতেছিল। তাই যতবার দাঁড়িয়েছে মিতালিকে মানুষ কিন্তু আশীর্বাদ করেছে। তাই মিতালি যে পরিশ্রম করতে পারে, তাই আমাদের খুব সাধারণ পরিবারের মেয়ে, তাই সেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় নামটা, যখনই মিতালি বাগের নাম যখন প্রস্তাব করেছে, তখন আরামবাগের মানুষ সেই তখন থেকে এ করেছে যে না, মিতালিকে আমরা দিল্লিতে পাঠাবো, আরামবাগের কথা বলবে, মানুষের সুখ দুঃখের কথা, আরামবাগের ডেভেলপমেন্টের কথা সেই মিতালি বলবে। আর তাই মিতালি খুব কাজের মেয়ে, তাই আমরা আরামবাগবাসী মিতালির মতো একজন আমাদের এমপি পেয়ে আমরা খুব খুশি হয়েছি এবং আমরা খুব গর্ববোধ করছি।
ভাবা দিঘি কি জট খুলবে এবার?
তা মিতালি তো বলেছে যে সে রেলের সঙ্গে কথা বলে যে ভাবাদিঘির ব্যাপারটা সে তো অলরেডি সে তো বলে দিয়েছে আপনাদের কাছে।
আপনার নামটা?
আমার নাম স্বপন কুমার নন্দী, আমি তৃণমূল কংগ্রেসের এক কর্মী।